খুশি, আমার ধন্যবাদ জানাই মালদা এবং আমাদের ফরাক্কা শামশেরগঞ্জের মানুষদেরকে, যেভাবে দোয়া আশীর্বাদ দিয়েছিল আমাদেরকে, সেটা আমাদের এক্সপেকটেশন এরকম একটা ছিল যে আমরা এক নম্বর পজিশন আছে। কেন পাবলিকের যে যেভাবে সাহারা পেয়েছিলাম ইলেকশনের সময়, ভোটের সময়, ফিল্ডে যখন ঘুরছিলাম, এরকম খুব সুন্দর একটা ইয়ে পেয়েছি, হাওয়া পেয়েছিলাম। আর তাছাড়া ভোটের পরেও সে সাহারা কমেনি। সবাই যত পাবলিকের সঙ্গে মিশিয়ে বলছে না কংগ্রেস জিতছে, কংগ্রেস এক নম্বরে করছে। এবং সবসময় আমাদের মনে রাখতে হবে দুজনের নাম, বরকত গনি খান সাহেব আমার জেঠু, উনি আমাদের যে ইন্ট্রোডাকশন দিয়েছে রাজনীতিকে, আর আমার বাবা যে চারবার সাংসদ ছিলেন মালদাতে, উনিও আসবেন কিছুক্ষণের মধ্যে। আর আমরা খুব খুশি, আর আমরা খুব ধন্যবাদ জানাই যে এরকম ভালোবাসা পেয়েছি মালদার মানুষের এবং ফরাক্কা শামশেরগঞ্জের মানুষের। এরকম এটা একটা ভালোবাসা, এটা বলতে হবে ভালোবাসা। আর মানুষরা আরেকটা কারণে ভোট দিয়েছে, সেটা হচ্ছে ওরা চাইছে যে আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্সে রাহুল গান্ধী যাতে উনি প্রধানমন্ত্রী হোক, একটা নতুন প্রধানমন্ত্রী, ওরা পরিবর্তন চাইছে। মালদার মানুষ তো আগে মানে ভাব ভেবেছেন যে ভাবছেন যে একটা নতুন সরকার আসবে, আর ঠিক ভেবেছেন, কারণ আপনারা দেখলেন পোল এসছে, পোল তো সব গোল হয়েছে, পোলের গোলমাল। আর পোলের দিয়েছে আমাকে এক, আমাদেরকে ইন্ডিয়া অ্যালায়েন্সকে একশো তিরিশ, একশো চল্লিশ, আমরা পাচ্ছি দুশো তিরিশ আবার। যদি কোনো অ্যালায়েন্স পার্টনার সরে যায় বিজেপির কাছে, আমাদের সরকার হয়ে যেতে।